আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে দেশ ও দেশ ও বিদেশে যারা আছেন সবাইকে ঈদ মুবারক। আপনাদেরকে ঈদ মুবারক জানানোর জন্য পাহাড়ের উপরে চলে আসছি। অনেক সুন্দর একটা জায়গা। তা আমরা অনেক দূর উঠে গেলাম রাত্রেবেলা, যেহেতু পাহাড়ের উপরে ওঠা নিষেধ, তারপরে উঠে গেলাম। দেখুন অনেক উপরে উঠলাম নিচ থেকে। এই হলো পার্ক। আমরা এই জায়গাটা ভাইয়া উঠে গেছি, এখন আর একটু যাওয়ার চেষ্টা করবো। তো আপনাদেরকে ঈদ মুবারক জানানোর জন্য রাত্রেবেলা পাহাড়ের উপরে। তো আমার ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, উৎসাহ দিবেন। বেশি বেশি উৎসাহ দিলে আপনার উৎসাহ পাইলে মনে একটা আনন্দ লাগে ভিডিও বানানোর জন্য। এই দেখুন, এটা একটা দর্শনীয় জায়গা, অনেক সুন্দর জায়গা। দিনের বেলা অনেক মানুষ আসে। এই যে ছোট্ট একটা বিল্ডিং বানায় রাখছে পাহাড়ের উপরে, হাওয়া বাতাস হাওয়ার হাওয়ার জন্য মানুষ এখানে উইটা বসে থাকে। তো সৌদি আরবের জাতীয় লোগো দেখুন, খেজুর খেজুর গাছ ও তলোয়ার, জাতীয় পতাকার জাতীয় লোগো। লোগোটা অনেক সুন্দর। রাত্রের বেলা এই লোগো ডিজাইন করে রাখছে পাথরের পাহাড়ের উপরে। তো আর একটু ওটার দেখি দি, ওরা তো উঠে গেছে অলরেডি। যাক আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে উপরে উঠলাম। এখানে যেহেতু রাত্রেবেলা নিষেধ পাহাড়ের উপরে ওঠার জন্য। এই দেখেন আমরা মোটামুটি অনেক উপরে উঠে গেছি। তো চেষ্টা করব লোগোটার
একদম হাঁপিয়ে গেছি।
হাঁফিয়ে গেছি, সত্য কথা বলতে গেলে বই লাগতেছে, কারণ এখানে যেহেতু নিষেধ, সিকিউরিটি দেখলে সমস্যা আছে। এই দেখেন অনেক উপর উঠছি, অনেক অনেক উপর উঠে গেছি, দেখা যাচ্ছে না। সবাই গেছে গা আমারে রাইখা, আমি একাই উঠতেছি ওখানে। একদম লোগোটার কাছে এসে গেছে, অনেক সুন্দর লোগোটা। তো এখান থেকে সবাইরে নিচের দৃশ্যটা দেখাই একটুখানি। এই দেখুন, ওই দেখুন ওরা চলে গেছে আমার একা রেখে। এই তোমরা এই কাজটা ঠিক করলা, আমার তো বই লাগতেছে অনেক উপরে। তো সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহ দিবেন।